আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার ৮০ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার ৮১ নাম্বার আয়াত থেকে শুরু করব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি। ওয়ালাউ কানু, ওয়া লাউ, লাউ লাম দি ওয়াও ধরবে, লাউ ওয়ালাউ কানু, কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, কা নু, নু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালাউ কানু ইউমিনুনা, ইউ ইয়া দিয়ে এই ওয়াওকে না ধরে এই হামজাকে ধরবে, ইয়া হামজা পেশ you, you me নু, নু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইউমিনু ওয়ালাউ কানু ইউমিনুনা, ইউমিনুনা ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহ, বা দিয়ে এই লামকে ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, খারা জবর এক আলিফ টান, বিল্লাহি, বিল্লাহি ইউমিনুনা বিল্লাহি ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি। ওয়ান, ওয়াও দিয়ে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ওয়াও নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান না, বি ই, বা দি ইয়াকে ধরবে, বা ইয়াজের বি, ইয়াজের ই, বি ই, ওয়ান নাবিয়্যি, ওয়ান নাবিয়্যি। ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি। আমার সাথে বলুন, ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি। এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন পরের পৃষ্ঠায় ধরুন, আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। ওয়ামা উনজিলা, ওয়া মা, মা এখানে তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল, এই যে তিন আলিফ টানের চিহ্ন। ওয়ামা উং উং হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্নাহ, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ যা আসছে। উং জিলা উং জিলা ওয়ামা উনজিলা ইলাইহি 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 ওয়ামা উনজিলা ইলাইহি মাত্তাখাযু, মিম দিয়ে এই তাসদিদওয়ালা তাকে ধরবে। মিম তা জবর মাত, তা জবর তা, মাত্তা খ যু যু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আর জালের উচ্চারণটা নরম হবে। যু মাত্তাখাযু হুম, হা দিয়ে মিম ধরবে, হুম মাত্তাখাযু হুম ওয়ামা উনজিলা ইলাইহি মাত্তাখাযুহুম আউলিয়া আউ আউ লি ইয়া ইয়া, এখানে চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, আর এই যে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। আউলিয়া ওয়ালাকিন্না ওয়া লা লা এক আলিফ টান খারা জবর, ওয়ালা কিন কাফ দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, কাফ নুন জের কিন নুন জবর না, ওয়ালাকিন্না আউলিয়া ওয়ালাকিন্না কাসীরাম কা সি সি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আর সার উচ্চারণটা নরম হবে। সি কাসি রম র দিয়ে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। র মিম দুই জবর রম, মিম দিয়ে আবার এই নুনকে ধরবে, মিম নুনজের মিন, কাসীরাম মিন হুম, কাসীরাম মিনহুম ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন। ফা একালিফ টান খারা জবর, ফা সি কুন। এখানে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। উ বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তিন আলিফ টান মধ্যে আরজি। ফাসিকুন। ওয়ামা উনজিলা ইলাইহি মাত্তাখাযুহুম আউলিয়া ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন। লাতাজিদান্না লাতা লা তা লা তা জি দান, দাল দিয়ে এই নুনকে ধরবে ওয়াজিব গুন্নাহ। লাতাজিদান্না লাতাজিদান্না আশাদ্দান, আশাদ, শিন দিয়ে এই দালকে ধরবে, শিন দাল জবর সাদ, দাল দিয়ে আবার এই নুনকে ধরবে, এখানে আবার ওয়াজিব গুন্নাহ। দাল নুন জবর দান, নুন আলিফ জবর না, আশাদ্দান না সি আশাদ্দান নাসি লাতাজিদান্না আশাদ্দান নাসি লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আ দা দা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, আদা ওয়া তাল, তা দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, তা লাম দুই জবর তাল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লামজের লিল, আদাওয়াতাল লিল লাযীনা জি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, আদাওয়াতাল লিল্লাযীনা আদাওয়াতাল লিল্লাযীনা لتجدن أشد الناس عداوة للذين আমানুল ইয়াহুদা, আমা, আ একালিফ টান খারা জবর, আমা নুল, নুন দিয়ে এই লামকে ধরবে, নুন লাম পেশ নুল, আমানুল ইয়াহুদা, ইয়া হু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, আমানুল ইয়াহুদা আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, ওয়াল্লা জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল্লাযীনা আশরাকু, আশ আশ র কু, কু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়াল্লাযীনা আশরাকু আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এখান থেকে আমার সাথে বলুন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু ওয়ালাতাজিদান্না ওয়ালাতা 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 জি দান, দাল দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, দাল নুন জবর দান, নুন জবর না, ওয়ালা তাজিদান্না আকরাবাহুম, আক হামজা দিয়ে কফ ধরবে, এই কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, আক র বা হুম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, আকরাবাহুম, হা মিম পেশ হুম গুন্না হবে, ঈদগামের সাফই, আকরাবাহুম মা ওয়াদ্দা, ওয়াও দাল জবর ওয়াদ দাল জবর দা, মা ওয়াদ্দা আকরাবাহুম মাওয়াদ্দা, তা দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, তা লাম দুই জবর তাল, লাম দিয়ে আবার এই তাসদিদওয়ালা লামকে ধরবে, লাম লামজের লিল, মাওয়াদ্দাতাল লিল লাযীনা লিল্লাযীনা আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল আ একালিফটান খারা জবর আমা নুল, এই নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লামকে ধরবে। নুন লাম পেশ নুল লাম জবর লা, আমানুল্লা যিনা জি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, যিনা আমানুল্লাযীনা আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ক এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, লু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ক্বালু ইন ইন হামজা দিয়ে নুন ধরবে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন না না এক আলিফ টান, ইন্না ক্বালু ইন্না নাসারা না স স এক আলিফ টান খারা জবর, না স র র এক আলিফ টান খারা জবর, ক্বালু ইন্না নাসারা ولتجدن أقربهم مودة للذين آمنوا الذين قالوا إنا نصارى ذلك بأن ذا أكلفتن خرازبر ذلك ذلك بأن بأن হামজা দিয়ে নুন ধরবে ওয়াজিব গুন্নাহ, বিআন্না মিনহুম মিনহুম ذلك بأن منهم কিসসিসিনা, কফ দিয়ে এই সিনকে ধরবে। কফ সিনজের কিস, সিন ইয়াজের সি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, কিস সি, আবার জেরের পরে ইয়া সাকিন, সি একালিফ টান, তাহলে কিস সি সি না, কিস সি সি না। ওয়ারুহবানা, ওয়া রুহ, ওয়ারুহ বা, বা একালিফ টান, ওয়ারুহ বা নাও, নুন দিয়ে তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে। নুন ওয়াও দুই জবর নাও, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও আসছে। নুন ওয়াও দুই জবর নাও, ওয়াও জবর ওয়া, ওয়ারুহবানা ওয়া আন্নাহুম, আন ওয়াজিব গুন্নাহ, আন্না হুম ওয়ারুহবানা ওয়া আন্নাহুম ذلك بأن منهم قسيسين ورهبانا وأنهم لا يستكبرون। لا একালিফটান, ইয়াস, লা ইয়াস তাক, লা ইয়াস তাক বি রুন। অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। লা ইয়াস্তাকবিরুন। যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন। আমার সাথে বলুন, যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইয়াস্তাকবিরুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার ৮২ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে শুরু করব সূরা মায়েদার ৮৩ নম্বর আয়াত থেকে। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।